জয়গুরু। এখন আমরা আছি দার্জিলিংয়ের উঁচু পাহাড়, যেটা সৃষ্টি, আল্লাহর সৃষ্টির মাধ্যম দিয়ে এখানে আসছে। আমরা জীব, কুকুর, বিড়াল, কবুতর, এটাও জীব, মাসুদ জীব না? তো আল্লাহ সূরা আরাফের একশো উননব্বই নম্বর আয়াতে বলছে, এক একটি জীব থেকে এক একটি মানুষ, এক একটি জীব থেকে এক একটি মানুষ। তাহলে আদম আলাইহিস সালাম আগে একটা জীব ছিল, তাই তো? আদম আলাইহিস সালাম একটি জীব, মা হাওয়া একটি জীব, একটি জীব থেকে আসছে। আমরা প্রত্যেকটা মানুষ এক একটি জীব থেকে আসছি। এ ব্যাপারে সূরা ফাতিরের ছয় নম্বর আয়াত এবং সূরা আরাফের একশো উননব্বই নম্বর আয়াত, সূরা নেসার এক নম্বর আয়াত, এই সমস্ত আয়াত দিয়ে আমরা মানুষ হওয়ার আগেই জীব ছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জীব জগৎ তৈরি করে, জীবাত্মা তৈরি করে বলল, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নহি? তখন সবাই বলল, কালু বালা ইয়া রাব্বি, হা হা আপনি আমাদের রব। সূরা আরাফের একশো বাহাত্তর নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে বলছি, জীব জগতে আমরা সবাই আল্লাহ পাকের কাছে অঙ্গীকারে প্রভু হিসাবে স্বীকার করছি, কিন্তু সেই প্রভু স্বীকারোক্তির মধ্য দিয়েই কিন্তু আমরা পরিত্রাণ পাচ্ছি না। আল্লাহকে তো সবাই প্রভু বলে, ইভেন ইবলিসও আল্লাহকে প্রভু বলে, সূরা হিজরের ছত্রিশ নম্বর আয়াত। জীব জগতে সবাই যদি আল্লাহকে প্রভু বলে পরিত্রাণ পায়, তাহলে ইবলিসও আল্লাহকে পরিত্রাণ পেয়ে যায়, ইবলিসও পরিত্রাণযোগ্য হয়ে যায়। তো পরিত্রাণযোগ্য আল্লাহকে প্রভু বলাটাই পরিত্রাণযোগ্য সীমানা না, কারণ আল্লাহকে প্রভু বলার পরও ইবলিস যেহেতু পরিত্রাণ পাচ্ছে না, তাহলে আমরা যদি আল্লাহকে প্রভু বলাই সীমাবদ্ধ থাকি, তাহলে কিন্তু আর পরিত্রাণ পাচ্ছি না। এখন আমাদের পরিত্রাণের পথ খুঁজতে হলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতিনিধি তৈরি করলো, সেই প্রতিনিধির মাধ্যমে সেজদা কে করে আর কে করে না, এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার তিরিশ নম্বর আয়াতে বলল যে জমিনে আমি আমার প্রতিনিধি প্রেরণ করব। ফেরেশতারা বলল যে দ্বিমত পোষণ করলো, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলল, যখন আমি আমার প্রতিনিধি নির্দিষ্ট করে তার ভিতরে আমার আত্মা প্রবিষ্ট করব, আমার নিজ রুহু ফুৎকার করব, তখন তোমরা সেখানে সেজদা করবে। তখন এই সেজদার মধ্যে দিয়ে চূড়ান্ত ফয়সালা হচ্ছে। ইবলিস কিন্তু সেই সেজদা না করে তখন কিন্তু কাফের হয়ে গেল। তা আমরা যারা আল্লাহকে প্রভু বলছি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী মানছি, গুরুকে রসুল মানছি, কিন্তু সেজদা করছি না। এই সেজদা না করার কারণে কিন্তু ইবলিসের সমপর্যায় হয়ে যাচ্ছি। তাই আমার আহ্বান, এই দার্জিলিংয়ের চৌরাস্তার মোড়ে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে শুধু এতটুকুই জানাতে চাই যে পরিত্রাণযোগ্য আল্লাহ বিশ্বাসের ক্ষেত্র হচ্ছে আদম কাবাই আল্লাহকে সেজদার মাধ্যমে শয়তান থেকে পবিত্র হয়ে, শয়তান থেকে বিমুক্ত হয়ে এই জীব জীবজগতের স্বীকারোক্তির মধ্য দিয়ে আমরা যে আল্লাহকে প্রভু বলছি, সেই স্বীকারোক্তির ভিতরে সীমাবদ্ধ না থেকে আমরা মানব জগতে এসে যেন আদম কবে আল্লাহকে সেজদা করতে পারি, সেই সেজদার মাধ্যমে পরিত্রাণ পাওয়ার একটা উপায়। এই জন্য আমি বলি যে জীব থেকে এসেছি, যদি আমরা আদম কবে সেজদা না করি, সেদিন ইমান পরীক্ষা করার জন্য আল্লাহ পাকের পায়ে সেজদা দেওয়া হবে। সেজদার নির্দেশ দেওয়া হবে সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত। যারা সেজদা করতে পারবে তারা পরিত্রাণ পাবে, আর যারা সেজদা করে নাই তারা আবার সেই জীব জগতে ফিরে যাবে। এই জন্য সূরা মাইদার ষাট ষাট নম্বর আয়াতে বলছে যে যাদের প্রতি লানত করছে তাদেরকে আল্লাহ কতককে বানর কতককে শুয়োর বানানো হবে। তো যারা আদম কয় সেজদা করে না, ইবলিস লানত প্রাপ্ত হয়ে গেল। ঠিক যারা এই মানব জগতে এসে আদম সেজদা করে নাই তারা লানত প্রাপ্ত। আর লানত প্রাপ্ত মানুষের জন্য লানত প্রাপ্ত মানুষগুলাই আবার জীব জগতে কেউ বা বানর, কেউ বা শুয়োর, কেউ বা কবুতর, কেউ বা কুত্তা হয়ে জীব জগতে ফিরে আসবে। তাই আমি এই এই পরিসরে পৃথিবীর সকল মানুষকে জানাতে চাই যে সময় থাকতে আল্লাহ পাকের আহ্বানে সাড়া দেন। সূরা সূরার সাতচল্লিশ নম্বর আয়াত, এই আয়াতের প্রেক্ষাপটে দাঁড়িয়ে বলছি যে জীব জগৎ, মানব জগৎ, মানব জন্ম থেকে মানবের এই মৃত্যুর আগেই আদম কুমার সেজদার মাধ্যমে পরিত্রাণ নেওয়ার আহ্বান করি আমার কথা শেষ করে। জয় গুরু।